Confidence in market, marketplace. In marketplace প্রচুর মানুষ রয়েছে। There are simply too many people. এই যে আমরা রাস্তায় দেখছি মানুষ লোকে লোকারণ্য, সবাই তাদের জীবনযাপন করছে, but they are the real human being. এই মার্কেটে যে পণ্যগুলি পাওয়া যায় তার ভোক্তা এই জনসাধারণ, আমরা সকলেই। So don't worry about your customers. মানুষের বহুবিধ নিড রয়েছে এবং এই বেসিক নিড থেকে শুরু করে সকল নিডের মধ্যে কোনো একটি নিশ প্রোডাক্ট নিয়ে আপনি আপনার ব্যবসা শুরু করতে পারেন। কারণ কি, there are too many people and you have to have the confidence যে আমি যদি আমার পণ্য সেবা যেটাই আমি শুরু করি সেটা যদি মানুষের চাহিদা মোতাবেক আমি পৌঁছে দিতে পারি, then I can do it.